46তম জাতীয় বিজ্ঞান শিক্ষা মেলায় আমরা সাজাইল গোপীমোহন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সৌরজগতের একটি মডেল, যেখানে সৌরজগতের প্রতিটি মডেলের প্রতিটি গ্রহের সঠিক কক্ষপথ এর ধারণা দেওয়ার জন্য আজ আমরা এই মডেলটি উপস্থাপন করেছি। এখানে রয়েছে সৌরজগতের মূল কেন্দ্রে রয়েছে একটি সূর্য। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে মোট ৮টি গ্রহ। এর সবচেয়ে নিকটে অবস্থান আছে বুধ গ্রহ, যেটা সূর্য থেকে মাত্র ৫৭.৯১ মিলিয়ন কিলোমিটার দূরত্বে অবস্থান করছে এবং এখানে ৮টি অক্সিজেন, ৮টি কার্বন ডাই অক্সাইড এবং হাইড্রোজেন, নাইট্রোজেন, হিলিয়াম ইত্যাদির উপস্থিতি রয়েছে। এর দ্বিতীয় অবস্থান করছে শুক্র গ্রহ, যেটা সূর্য থেকে ১০৭.৭.৯৫ মিলিয়ন কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। কিন্তু বুধ গ্রহ সূর্যের কাছে অবস্থান করা থাকলেও শুক্র গ্রহ বুধ গ্রহ থেকে উষ্ণতা রয়েছে। এখানে সূর্য গ্রহের উষ্ণতার মূল কারণ হচ্ছে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি। ৯৬.৭৫% কার্বন ডাই অক্সাইড থাকায় শুক্র গ্রহ আজ বুধ গ্রহ থেকে বেশি উত্তপ্ত হয়ে রয়েছে। তৃতীয়ত রয়েছে আমাদের এই পৃথিবী, যেখানে সারা গ্রহের মধ্যে মানবজাতি শুধু পৃথিবীতে বসবাস করতে পারে। এখানে রয়েছে অক্সিজেন ৭৭%, নাইট্রোজেন এবং ২০.৪% অক্সিজেনের উপস্থিতিতে এটা বসবাসযোগ্য। এর চতুর্থ অবস্থান রয়েছে মঙ্গল গ্রহ, যেটা পৃথিবী থেকে ২.৯৬ মিলিয়ন দূরত্বে অবস্থিত রয়েছে। তার পরবর্তী রয়েছে বৃহস্পতি, এটা সবচেয়ে বড় গ্রহ, যার আয়তন হচ্ছে ১,৩৯,৫৩৫ কিলোমিটার। পঞ্চম স্থানে অবস্থান রয়েছে শনি, যেটার চারদিকে বলয় ঘিরে রয়েছে। শনি হচ্ছে পঞ্চম, এটার দূরত্ব হচ্ছে ৯৬.৭৫ মিলিয়ন কিলোমিটার। প্রথমে রয়েছে ইউরেনাস। ইউরেনাস হচ্ছে পৃথিবীর সূর্যকে কেন্দ্র করে যে ৮টি গ্রহ ঘোরে তার সর্বশেষ গ্রহের আগে, যেটা সর্বশেষ সর্ববৃহৎ গ্রহ পরে। ইউরেনাসের পরবর্তীতে অবস্থান করছে নেপচুন, যেটা পৃথিবীর সবচেয়ে সূর্যের কে কেন্দ্র করে ঘোরা সবচাইতে দূরের একটি গ্রহ।